Hello guys, good morning, welcome back to my channel. চলে আসো বাচ্চাটা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বাচ্চাটা আমার কাছে চলে এসছে, দেখো বাচ্চাটা এসছে এখন। বাবু নতুন জামা, জামা কাপড় পরতে চলে এসছে, স্কুলে যাবে তাই জামা কাপড় পরবে। তা ও আগে জামা কাপড়, ও উড়ে আছে প্যাকেট, জামা কাপড়টা পরে নিক, তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলবো।
কি বললে আমাকে?
চুপ, বাজে কথা বলতে নেই। না না না, একদম না। কিনে দিয়েছে গরম। বেল্ট নেই প্রীতু?
হ্যাঁ, বেল্ট আছে।
বেল্ট আনিসনি কেন?
বলে ম্যামরাও
হ্যাঁ,
খারাপ তারাপ দিয়ে দিয়েছিল আগে।
ও এটা অনেক বড় তো সোনা, অনেক বড় প্যান্ট তো পরে যাবে বাবা।
পড়ুক। একদিন পাপা একদিন পাপা ফুল প্যান্ট কিনেছিল।
প্যান্ট খুলে, প্যান্ট খুলে এখানে পড়বে।
পড়ুক। রোজ আমরা যখন স্কুল থেকে আসতাম রোজ এখানটা ব্যথা করতো, রোজ রোজ।
হ্যাঁ, আহারে, তাহলে এত বড়। দেখো দেখো, গরমে হাফ প্যান্ট আর হাফ জামা, এটা ওর গরমের ড্রেস। বসো, বসে বলে দাও Hello guys, good morning.
ঘুম পাচ্ছে। Hello guys, good morning. Hello, good morning বলা তো বেড়ে গেছে।
হ্যাঁ, এখন বারোটা বাজে গেছে, এখন দশটা বাজে। চলো টাটা করে চলে যাও।
Tata, bye bye, happy Holi.
এখন দেখো হচ্ছে বড়া ভাজা, এই যে বড়া ভাজার ব্যাটার। আজকে হেভি রান্না করেছি বলো, সকাল থেকে উঠে অনেক রান্না করেছি আজকে। কি করেছি দেখো, না ওর কিচ্ছু রান্না করিনি আজকে। কালকের হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, ডাল মানে কি এত ডাল ছিল আছে, এই দেখো এখনো এত ডাল। এই যে রনির খাবার বেড়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে লোটে মাছ, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ একটা, এটা গিফট পাওয়া মাছ, মানে ট্যাংরা মাছ গিফট পেয়েছে। আর হচ্ছে আর ডালটা একটুখানি ছিল, তা ভাবলাম যে একটু ডালটা ইয়ে করে দিই, বড়াও করে দিই। রনি কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আমার বড়া ভাজাও শেষের দিকে, এই একটা ছিল, একটাই ভাজছি। আর বাইরে সেই আবার কালকের মতনই ওয়েদার, খুব ভালো লাগছে, এরম ওয়েদারই থাকুক বাবা। হাওয়াও দিচ্ছে, হতেই পারো। চলো না বৃষ্টি হবে না, ওই রকমই হাওয়া দেবে আর ওই ফুটফুট ফুটফুট করে বৃষ্টি পড়বে। আমি একটু বাইরে যাব। হ্যাঁ চলো, হ্যাঁ চটিটা পরি, একটু বাইরে ছুটি রনির সাথে। বাহ, প্লেনটা যাচ্ছে, কি আওয়াজ, বৃষ্টি আসছে, ঘরে চলে যা ছুটি। হ্যাঁ সাবধানে যেও।
রনি রনির বেরিয়ে যাচ্ছে, আর খুব সুন্দর ওয়েদার, হেভি ভালো লাগছে, হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বৃষ্টি পড়ছে তো ছোটি?
আর এখন দেখো যাচ্ছে আমাদের পাশেই হচ্ছে মানে সবজি বাগানে হচ্ছে শীতলা পুজো। সেই শীতলা পুজোর কুটুরে বোধহয় এখন এলো, তার জন্য ওরা বাজিয়ে পাড়া দিয়ে নিয়ে যাচ্ছে। তা আমিও একটু দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, ভালো লাগে বেশ পুজো পুজো ভাব, আর ঢাক কুটুরে শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। তা যাই হোক, শীতলা পুজো যাবো সন্ধ্যেবেলা যদি হয় একবার যাবো।
শীতলা পুজোর মনে হয় ঢাকি এসছে, মানে কালকে ঠাকুর এসছে বোধহয়, এই শীতলা পুজো বলছি সরি, রক্ষাকালী পুজোর ঠাকুর এসছে, তাদেরই মনে হয় ঢাকি এসছে, সেই ঢাকিগুলো এরকম ভাবে বাজাতে বাজাতে কি লেগেছে, বাজাতে বাজাতে গেল। চলো আমার এবার অনেক কাজ আছে, বাসন আছে, সেগুলো সব মাজি তাড়াতাড়ি করে। বাবু, এই বাবু যা চলে যা, চানটা করে নে। ও আবার একটু বাবার সাথে বেরোবে, ওই জন্য ওকে বলছি তুই চানটা তাড়াতাড়ি সেরে ফেল। আবার বেশ রোদ উঠে গেছে বাইরে, বুঝতে পারছো না আমার গায়ে দেখো রোদগুলো বেশ পড়েছে, ভালো রোদ উঠছে। রোদ উঠলেই তো গরম। রবিবার দিনটা যেন তাড়াতাড়ি চলে গেল, কে জানে এইবারে রবিটা যে রবিবারটা যেন আমি চোখেই দেখতে পেলাম না।
জামা কাপড়গুলো তুলে নিলাম, মানে যা হাওয়া দিচ্ছে, হাওয়াতে খালি টালির ওপরে উঠে যাচ্ছে। ছেলে চান করতে গেছে, দেখো বাসি জামাটাকে বিছানায় রেখে দিয়ে গেছে। এতবার শেখাই যে বাবু বাসি জামা কাপড় বিছানায় রাখবি না, একদিন করে তিন দিন ভুলে যায়। তাই জন্য জামা কাপড়গুলো তুলে নিলাম। এবার চানটা করব। আর বাবু যেহেতু বেরিয়ে যাবে, তোমার বাবার সাথে একটু বেরোবে, তা বললাম যে থাক চানটা করে নিয়ে ঝটাফট একটু কটা রিলস বানিয়ে নিই, অনেক দিন কোনো রিলস বানাই না। চলো। হ্যাঁ, চান করতে যাওয়ার আগে আমাকে কেতকী দে বলে একজন কমেন্ট করেছে। আমি জানি না তুমি আমার থেকে ছোট না তুমি আমার থেকে বড়, যাই হোক, তা তুমি লিখেছো যে আমার মা এখন শরীর, মায়ের শরীর একদম ভালো আছে, একদম মা সুস্থ আছে। আর আমার কাছে যে থাকে সেটা হচ্ছে আমার মা, আমার নিজের মা। আর দূরে যে থাকে, বেশি দূরে না, একটা স্টপেজ পরেই, ওটা হচ্ছে আমার শাশুড়ি মা। আসলে আমার দেওর ওখানে ফ্ল্যাট কিনেছে, তা দেওর একা থাকবে, যেহেতু দেওরের বিয়ে হয়নি সেই জন্য মাকে নিয়ে থাকে। আর মায়ের শরীরটাও একটু খারাপ হয়েছে বলে তা আমি ওই জন্য কদিন গিয়ে মায়ের ওখানে ছিলাম, ঠিক আছে। আর তোমার বাপের বাড়ি বলছো মানিকতলায়, তা চলো। আর আমার বাড়ি হচ্ছে চিড়িয়ামোড়, পাইকপাড়া চিড়িয়ামোড়, ঠিক আছে। তাহলে যদি কোনো দিন হয় নিশ্চয়ই আমাদের সাথে দেখা হবে। তা চলো। বাবু চলে এসছে, বাবার সাথে একটু বেরিয়েছিল, বাবু গেছিলো একটু রেশনের, রেশন কার্ডের জন্য। তো আমি আর কি করবো, একা একা বসে বসে ফোন টোন তো সব নিয়ে চলে গেছে, একা একা বসে বসে সিরিয়াল দেখছি।
এখন খেতে দেবো, খিদেও পেয়ে গেছে জবরদস্ত, খেয়ে নি। চলো তা চল। আজকে ভাতটা আর ঘরে নিয়ে গেলাম না, এখান থেকেই বেড়ে দিচ্ছি। আজকে বাবু অনেক কিছু আছে কালকের মতন, আস্তে আস্তে বসে বসে খেতে হবে।
আমি এত ভাবছি
হুম খাবো,
উপোসটা করেই নি।
আবার উপোস করবি? হ্যাঁ
ঈদের দিন ভাবছি উপোস করবো।
ঠান্ডা লেগে গেল। চল, এটা দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে বল।
হুম।
মাছের মাথা দিয়ে ডাল। চলো খেতে বসে যা এবার। এই যে লোটে মাছ কালকে, চলো খেয়ে নে। খেয়ে দিয়ে বিছানায় উঠে গেছি, আর বাবু এখন খাচ্ছে, আর আমি খেয়ে দিয়ে একটু বজ্রাসনে বসেছি। চেষ্টা করি একটু বেশিক্ষণ বসা, কিন্তু পারি না। যাই হোক, খেয়ে দিয়ে একটু বজ্রাসনে বসেছি, এখন একটু শোবো, তারপর আজকে একটু যোগায় যাব। এখন যোগায় তো একদম যেতে পারি না, ছেলের পড়া টড়া থাকে সেই জন্য, কিন্তু আজকে একটু সময় করে হলেও যাবো যোগায়। চলো এখন একটু তাহলে একটা হালকা ফুলকা একটা ঘুম লাগাই। যোগায় যাব বলে এখন রেডি হচ্ছি। ওয়েদারটা এত ভালো, মানে মানে চোখ থেকে যেন ঘুম ছাড়ছে না, এত সুন্দর ওয়েদার। যাক এরকমই থাকুক, দুটো মানুষ শান্তি করে তাহলে একটু মানে খেতে শুতে বসতে পারবে। চুলের ডগা নিচটা দেখো কিরকম হয়ে গেছে, একদম লেজের মতন হয়ে গেছে। অনেকটা কাটতে না ভয় লাগে, মানে আমার পার্লারে গেলেই ভয় লাগে যে অনেকটা যদি ঘ্যাঁচ করে কেটে দেয়, ওই ভয় আমি আর চুলই কাটতে যাই না। এই কিছুদিন আগে কেটেছি অবশ্য, একটুখানি নাম মাত্র। মানে যেই দিদির কাছে আমি কাটি সেই দিদিও পর্যন্ত বলছে, মানে সোমা আর একটু কাটলে ভালো হতো। চলো এবার বেরিয়ে পড়ছি ব্যায়ামের উদ্দেশ্যে।
বেরিয়ে পড়লাম। আর এদিকে চপের দোকান এখন ভাজা, এই ফাঁকা, একটাও চপ ভাজা হয়নি। টালা পার্কে ঢুকেই পড়লাম, ফাঁকা ফাঁকা টালা পার্কটা, কি জানি গরম তো একদমই নেই, মানে খুব সুন্দর ওয়েদার। তো ওয়েদারটাকে না ভুলতে পারছি না আমি, মানে এক কদিন এত বেশি গরম পড়েছিল যেন ওয়েদারটাকে আমি ভুলতে পারছি না, এত আরাম পাচ্ছি। এখনো সাঁতার শুরু হয়নি, এখানে সবাই রেডি হচ্ছে সাঁতারের জন্য, আর এখনো শুরু হয়নি, ফাঁকা। এই পারে একটা হয়, আবার ওই পারে আর একটা ক্লাব, ওখানেও একটা হয়। কেউ কেউ মর্নিং ওয়াক করে, আবার কেউ কেউ ইভিনিং ওয়াকও করে। এই দেখো সাঁতার করার আগে এখন একটু গুলুমুলুগুলো খেলা করছে। যোগায় এসে গেছি, যোগাতে কেউ আসেনি, শুধু বোন কোথায় গেল, ম্যাট পাচ্ছে বোন আর বোনের মেয়ে, ব্যাস আর কেউ আসেনি। ওরে বাবা ম্যাট পাতুক, আমিও ম্যাটটা পাতি। হ্যাঁ যোগা থেকে বেরিয়ে পড়লাম, এখনও ক্লাস হচ্ছে, প্রাণায়াম হবে, কিন্তু ছেলে যেহেতু পড়তে যাবে তাই জন্য আমি বেরিয়ে পড়লাম। আমি আর বাড়িতে যাচ্ছি না, কিন্তু এখানে আইসক্রিমের গাড়িটা দাঁড়ায়, দেখলেই লোভ লাগে। কিন্তু হ্যাঁ আমি আর বাড়িতে ঢুকছি না, ছেলে পাইকপাড়ার মোড়ে দাঁড়াবে। কি সুন্দর কোকিল ডাকছে, একটু ভেঙালেই ডাকবে। আমাদের আগে ছিল কোকিল বাড়িতে, জানো তো, একটু ভেঙাতাম, যেই থেমে যেত, আবার যেই একবার একটু ভেঙাতাম ব্যাস ওর ডাকা শুরু হয়ে যেত। ছেলে এখনো আসেনি, আমি একটু দাঁড়াই তারপরে আসবে। এখানটা দাঁড়ানোর কথা ছিল কিন্তু এখনো আসেনি, আমিই দাঁড়াই। হ্যাঁ জানি কটা ছেলে এসে গেছে। এখন আজকে সন্ধেবেলা কিছু খেয়েও বেরাইনি, তা দেখি কিছু কিনে দিই, ও কি খায় দেখি। কি হয়েছে এখানে পাখিগুলো দেখো কেমন হচ্ছে, ককটেল, কত রকমের পাখি। ও বাবা, আমার দেখো নিচে খরগোশ, সুন্দর। বাবু বাবু এটা দেখবি, আর ওর কাঁধে কি সুন্দর কাঁধ রেখে ঘুমাচ্ছে দেখ, দেখেছিস? মন জিনিস থেকে চল কিছু খেয়ে নি। হ্যাঁ ও খাচ্ছে, ওই কিনে দিয়েছি একটা কি স্প্রিং রোল না বাবু, একটা স্প্রিং রোল আর একটা হচ্ছে চিকেন চিজ বল। খাক, কিছু তো না এসব কিনে দিলে ওর আর খাওয়া হয় না এসব। চলো চলো এবার রাত্রিবেলা খাবার জোগাড়ের পালা। এখন রুটি করতে দাঁড়িয়ে গেছি, রুটি করছি। এই হচ্ছে রাত্রেবেলা, ওই বললাম সকালে ডাল আছে, সেই দিয়ে রুটি খেয়ে নেবে ওরা। আর আমি এখনো জামা খুলিনি কেন জানো? একটু ভোগ আনতে গেছিলাম, খিচুড়ি ভোগ, শীতলা পুজোর খিচুড়ি ভোগ আনতে গেছিলাম, ওই জন্য আমি জামা এখনো ছাড়িনি। তার সে দেরি হয়ে গেছে, রুটিটা করতে পারলাম না, ওই জন্য জামাটা ছাড়া হয়নি। চলো তাহলে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream. ফুলছে দেখেছিস? আমার রুটি এরামই ফোলে।